বরিশালে ব্যানার অপসারণকে কেন্দ্র করে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুনিবুর রহমানের সরকারি বাসভবনে হামলা ও সংঘর্ষের ঘটনাকে ভুল বোঝাবুঝি বলে মনে করছেন স্থানীয় সরকারমন্ত্রী তাজুল ইসলাম। শিগগিরই এ ভুল বোঝাবুঝির অবসান হবে বলে উল্লেখ করেন তিনি। রবিবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি।
Barishal সিটি কর্পোরেশন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। তো সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে কিছু অপ্রয়োজনীয় পোস্টার অথবা বর্জ্য অপসারণ করার জন্য কিছু লোক গেলে সেখানে একটা সেটা নিয়ে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় এবং পরবর্তীতে স্থানীয় নেতৃবৃন্দ এবং সিটি কর্পোরেশনের মেয়রও <clears throat> এটাকে নিরসন করার জন্য গিয়েছে বলে তারা দাবি করে। তো এবং সে পরিপ্রেক্ষিতে ঘটনাটা উৎপত্তি হলো। কিন্তু আমরা এটা অবশ্যই মানতে হবে, আপনারা সাংবাদিক এবং আমি মন্ত্রী এবং রাজনৈতিক নেতাকর্মী সবাইকে আমরা সবাই স্বীকার করি, এদেশের প্রশাসনিক কর্মকর্তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, এবং তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্র হিসেবে নিজেরা গৌরব উজ্জ্বল তাদের মেধা তালিকা স্থান পাওয়ার পরে আপনাদের পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যম দিয়ে পদায়ন হয় বিভিন্ন জায়গায়। তো আমাদের রাজনীতি নেতৃবৃন্দ যেমনিভাবে বিভিন্ন ধরনের লড়াই সংগ্রাম আন্দোলনের অনেক ত্যাগ তিতিক্ষা আছে, তেমনিভাবে সরকারি কর্মকর্তারাও অত্যন্ত প্রশিক্ষিত হয়ে দেশের মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কাজ করেন এবং করবেন, এটাই স্বাভাবিক। তো সেই ভুল বোঝাবুঝি কখনো হলেও এই কাজ করতে গিয়ে যে ভুল বোঝাবুঝি কখনো কখনো হয় এবং সেটা সময়ের ব্যবধানে নিরসন হয়ে যায়।
প্রশাসন ও রাজনৈতিক নেতৃবৃন্দ সকলেই দেশ গঠনে নিজ নিজ অবস্থান থেকে কাজ করছেন উল্লেখ করে মন্ত্রী বলেন, সেখানে ভুল বোঝাবুঝি হওয়াটা স্বাভাবিক, আবার সময়ের সঙ্গে সঙ্গে তার নিরসনও হয়ে যায়। তিনি বলেন, বরিশালের ক্ষেত্রেও এমন হয়েছে। মেয়রের বিরুদ্ধে মামলা প্রসঙ্গে মন্ত্রী বলেন, বিচারে তিনি যদি দোষী প্রমাণিত হন, তবে ব্যবস্থা নিতে এ সংক্রান্ত আইন রয়েছে, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
প্রাথমিকভাবে যেহেতু মামলা হয়েছে তাহলে পুলিশ তদন্ত করবে অথবা সে তদন্তের পরে আর আমাদের পক্ষ থেকে যে তদন্ত করার দরকার সেটা আমরা তো বিভিন্নভাবে করি। এটা আমি সাংবাদিকদেরকে তো বলার দরকার নাই, আমার মনে হয় আপনারা নিশ্চয়ই চাবেন না যে আমরা আমাদের কাজ কি করি পুঙ্খানুপুঙ্খ এই মুহূর্তে আপনাদেরকে বলে ফেলা, যাতে নাকি কাজটা একটা ফলাফল আকারে আসলে তখন হয়তো আপনারা জানবেন, আমরা জানব। আপনারা চান যে সমস্যাগুলো নিরসন হোক, কোথায় ভুল বুঝাবুঝি না থাকুক, আর আমরাও চাই। তো এটা আমি মনে করি যে এটা আপনার উভয় দায়িত্বশীল, উভয় পক্ষ, আমাদের রাজনীতি নেতৃবৃন্দ এবং মেয়র এবং প্রশাসনিক কর্মকর্তা দায়িত্বশীল, তো তারা তাদের স্ব স্ব দায়িত্ববোধের কারণে এই সমস্যাটা নিরসন করবে।
এখন।